এরকম দৃশ্য যে দেখতে হবে আমি কখনো কল্পনাও করিনি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমরা চারজন বের হয়েছি শপিং করার জন্য। অনেক আশা নিয়ে গিয়েছিলাম ধূপগুড়িতে, কিন্তু এরকম যে হবে সেটা কল্পনাও করতে পারিনি। সো আমাদের তো কোনো কিছু শপিং করা হলো না, শেষে বাড়ি ফিরতে হলো অনেক বুক ভরা হতাশ নিয়ে।
A few moments later.
সারাদিনই ঘুরে ঘুরে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম আমরা সবাই, তো তার জন্য খাওয়া দাওয়া করে নেই। কি হয়েছিল তোমাদেরকে আমি বলি। সো আমাদের এখানে ধূপগুড়িতে চারটা মন্দির থেকে দুইটা মা কালীর মন্দির আর দুইটা বাবা ভোলানাথের মন্দির থেকে মূর্তি বের করে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। কারা এসে এরকমটা করেছে জানা যায়নি। সো এটা নিয়েই ধূপগুড়িতে ভীষণই ঝামেলা চলতেছে। সারাদিন আমরা এসব দেখেই কিন্তু ঘুরলাম। সকালে এসেছি, আমাদের এসব দেখে অনেকটা সময় চলে গেছে, কিন্তু আমার একদমই মাথায় ছিল না ভিডিও করার কথা। সো তার জন্যই আমি ভিডিওটা দিতে পারলাম না। আমাদের তো ভীষণই খিদে পেয়ে গেছিলো আর ভীষণই ক্লান্ত ছিলাম, তার জন্য ভিডিওটা করতে একদমই ভুলে গেছিলাম।
Two hours later.
Dhupguri থেকে এই ফলটা নিয়ে আসলাম। এই ফলটা এতদিন শুধু ফোনেই দেখেছি, আমরা কখনও এটা নিয়ে আসি নাই, এবারই ফার্স্ট টাইম নিয়ে আসলাম। সো আমার ছেলে যখনই এই ফলটা বাজারের মধ্যে দেখেছিল তখনই নেওয়ার জন্য আমার কাছে বায়না ধরে বসেছে। সে এটা নেবে, অন্য কিছু নেবে না, শুধু এই ফলটাই নেবে। সো এই ফলটার কিন্তু অনেক দাম ছিল, একটা ফল আশি টাকা নিয়েছিল। আর ফলটা নিয়ে এসে আমার ছেলে কাটার সময়টা পর্যন্ত দিচ্ছিল না। বাংলায় একটা কথা বলে জানো তো, যে যার যেদিন কপাল খারাপ থাকে সো তার সেদিন পুরো দিনটাই মানে খারাপই যায়। সো সত্যি আজকে আমাদের দিনটা খারাপ গেছিলো এরকমটা যে সারাদিনটাই রৌদ্রর মধ্যে, আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছে, সারাদিনটাই রৌদ্রর মধ্যে ঘুরে ক্লান্ত হয়ে বাড়িতে যেয়ে এসে একটু রেস্ট করব, কারেন্টটাও চলে গেছিলো। অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে ফলটা কেটে আমরা খেয়ে, ভাত খেয়ে কোনো রকম রেস্ট করেছিলাম। কারেন্টটা অনেকক্ষণ পর এসেছিলো, জানি না কী কারণের জন্য চলে গেছে। তো তোমরা সবাই ভালো থাকবে, টাটা।